মানহার আব্বু, তোমার হাতে কি
এই যে নিয়ে এসছি,
কি আনছো?
ওই যে তোমাকে একটা সারপ্রাইজ দিবা।
কি সারপ্রাইজ?
এই যে তুমি নতুন ফ্রিজ আনছো না, এই যে নতুন ফ্রিজ আনছো এই জন্য আর কি, তুমি আইসক্রিম খাবা বলছো, এই জন্য আইসক্রিম নিয়ে আসলাম।
তা আমাদের নতুন ফ্রিজটা একটু সবাই দেখাও। আমরা কিন্তু এখন পর্যন্ত, গতকাল ফ্রিজ আনা হয়েছে, ফ্রিজ ঠান্ডা করতে দিছি, কিন্তু এখন পর্যন্ত আমরা ফ্রিজে কিচ্ছু উদ্বোধন করি নাই। কারণ আমি চাই আমার ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসের যে ফ্যামিলি মেম্বার আছে তাদের সাথে একসাথে আমরা ফ্রিজটা উদ্বোধন করব। এর জন্য কিন্তু আমরা এখনো
ফিচারটা দেখো।
আমরা এখনো কিছুই করি নাই, মানে আমরা এখনো এটা কিছু দেখাই নাই, এটা বা এটা উদ্বোধন করি নাই। এই যে এটা হচ্ছে ইনভার্টার না?
হ্যাঁ হ্যাঁ, ইনভার্টার তিনশো আশি লিটার।
আচ্ছা, আর এটা হচ্ছে তিনশো আশি লিটার, এখানে সব কিছু দেওয়া আছে। আচ্ছা
আচ্ছা, এখন এটা রাখি ভিতরে।
রাখো, বিসমিল্লাহ করো, বিসমিল্লাহ, খেজুর দিয়ে বিসমিল্লাহ করো।
হ্যাঁ
খেজুর রাখা হয়েছে একটু,
আচ্ছা আচ্ছা, আমরা এই যে খেজুর দিয়ে বিসমিল্লাহ করছিলাম, এই যে আমরা এই যে খেজুর আনছিলাম।
এই যে খেজুর, হ্যাঁ খেজুর দিয়ে বিসমিল্লাহ করা হয়েছে।
আচ্ছা, তারপরে আর এই যে এখন এই যে আপনাদের কেয়ামণি আপুর এই যে আইসক্রিম, পছন্দের আইসক্রিম।
এই যে আইসক্রিম, হ্যাঁ একটু উঠাও, একটু উঠায় দেখাও কি কি আইসক্রিম আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আচ্ছা একটু দেখাই,
হ্যাঁ
একটু আমরা দেখাই। হ্যাঁ
এই কয়দিন শুধু বলছি ice cream ice cream ice cream,
না, এগুলা খাইলে তো আবার বেশি সমস্যা আছে। তারপর এই যে
আর আজ ফ্রিজে থাকলে যেন আমি কত খাই। এটা কিন্তু আমাদের ডিপ ফ্রিজ, আমাদের আগের ফ্রিজটা অনেক বছর হয়েছে ব্যবহার করছি, এই জন্য আবার নতুন একটা আনছি না ফ্রিজ।
আচ্ছা এই যে আচ্ছা এই যে ডিপে রেখে দিলাম না একটা, তারপরে এই যে আরেকটা। হ্যাঁ, এই যে মানহামনি পরীক্ষা শেষ হলে খাবে,
হ্যাঁ এখন না, এটা হলো ফ্রিজ উদ্বোধনের মিষ্টি হিসাবে।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ,
এই যে বিসমিল্লাহ করলাম, লাইট ফ্রিজটা, এটা ডিপটা দেখা, এখানে হচ্ছে তিনটা তাক, একটা দুইটা তিনটা, এটা হচ্ছে তিনশো আশি লিটার।
ডিপটা ডিপটা দেখাও। আচ্ছা
আমার এই ডিপটা যে দেখতে পাচ্ছেন, এই ডিপটা হচ্ছে তিনশো লিটারের, আমি দেখাই, এটা হচ্ছে তিনশো লিটারের, আর এটা হচ্ছে তিনশো আশি লিটারের ইনভার্টার টেকনোলজি ওয়ালটন।
আচ্ছা, এই যে
আর এই যে এটা হচ্ছে লাইট ফ্রিজটা, এক তাক দুই তাক তিন তাক চার তাক।
ঠান্ডা হয় ভিতরে?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ ঠান্ডা হয়েছে তো, হ্যাঁ পুরো ঠান্ডা হয়েছে, আজকে খাবার রাখা যাবে।
হ্যাঁ ঠান্ডা হয়েছে। আচ্ছা
আর এই যে আমি যেই সুন্দর সুন্দর পানির বোতল বয়াম এগুলো কিনছি, এগুলো তো সুন্দর করে খাবার সাজায় সাজায় রাখবো। তো যাই হোক, নতুন জিনিস কার না ভাল লাগে, নতুন জিনিস কিন্তু সবারই ভাল লাগে। তো এই যে সুন্দর ফ্রিজটা কিনতে পারো, দুইটা একটু একসাথে খুলে দেখাই আমরা। এই যে দেখছেন, এই যে ডিপ আর এই যে লাইট। আমার আগের ফ্রিজটা অনেক আগে ছিল, আমার সংসারের একদম শুরুর দিকে, কিন্তু আলহামদুলিল্লাহ এখন এইটা আবার কিনতে পারছি, অনেক ভালো লাগতেছে। আর নতুন জিনিস ব্যবহার করতে কার না ভাল লাগে। তো মানহার আব্বু এই বছর আমার অনেক কিছু দিছে,
এই যে ফিচারটা, এইটা যা হচ্ছে এই যে স্ক্রিন টাচ, এই যে
একটু তুমি দেখাও কত দাম হয়েছে, এটা একটু বললো, অনেক আপুরা জিজ্ঞেস করতে পারে হয়তো।
দাও, জি এই যে
টাচ দিয়ে দেখো, ওখানে টাচ দিয়ে দেখো, টাচ প্যানেলটা, লাইটটা জ্বলে উঠলে হবে।
হুম, এখানে এই যে এখানে হচ্ছে এই যে সেট লেভেল আছে এখানে, এই যে দেখেন খুব সুন্দর।
হ্যাঁ
আচ্ছা, আমরা কিন্তু ফাইভে দেওয়া এখন এটা কমানো দরকার তো।
আর ফ্রিজটা কিন্তু আমি পছন্দ করছি। হ্যাঁ থ্রিতে দিয়ে দাও, থ্রিতে দিয়ে দাও, থ্রিতে দিয়ে দাও, কারণ এখনো তো লোড করি নাই, খাবার লোড করলে আবার নতুন
হ্যাঁ এখন কিন্তু কমানো দরকার। এই যে এটা কিন্তু এই যে এটা এটা টাচ করলে কমে আসবে। ও সিস্টেম তো লক করা, এই যে সিস্টেম অন, সিস্টেমটা অন করতে হবে। এই যে দেখেন, আপনার জাস্ট ধরে রাখলে কিন্তু সিস্টেমটা অন হয়ে যাবে।
বাবু প্রাইসটা একটু বলে দাও সবাইকে।
এই যে হ্যাঁ বলছি, এখন আসলে আমাদেরকে প্রথম দিন বলছিল যে মানে ফাইভে দিয়ে রাখার জন্য, তো আসলে আজকে তো প্রায় দুই দিন হয়ে গেছে অলরেডি।
প্রথম দিন ফাইভে দিয়ে ঠান্ডার জন্য।
তো এখান থেকে আবার কমাইতে পারবেন আপনারা।
কালকে আনা হয়েছে, আজকে তো একদিন, দুই দিন হয়নি।
এই যে এই যে কমে গেছে দেখেন, ওয়ান টু থ্রি, থ্রিতে এনাফ। এই যে আচ্ছা, এখানে অপশন হচ্ছে এই যে সেট লেভেল আছে, তারপর হচ্ছে বুস্ট কুলিং আর হচ্ছে সিস্টেম লক।
আমার ফ্রিজটা অনেক পছন্দ হয়েছে, আমি নিজে পছন্দ করছি।
আচ্ছা, আবার এখানে কিন্তু ওই যে যারা বেবি আছে তারা চাইলে কিন্তু এই যে এখানে লক দেওয়া আছে কিন্তু, হ্যাঁ এই যে দেখেন, এই যে আমরা যদি একটু দেখাই, লকটা খুব সুন্দর।
আর এটা টেম্পার গ্লাসের ডোর, ডোরগুলো টেম্পার গ্লাসের।
এটা এটা কিন্তু আমাদের পুরাতন যে মডেলগুলো ওগুলোর মধ্যে কিন্তু এটা লোহাটা থাকে সুন্দর, কিন্তু এটা আবার কিন্তু মানে ফাইবার যেটা পিভিসি, যেটা পিভিসি কভার করা আছে, রাইট?
ওখান থেকে যে জং আসে এর জন্য মনে হয় আপডেট করছে।
হ্যাঁ হ্যাঁ, তো যাই হোক, খুব সুন্দর একটা সিস্টেম।
আমার আগের ফ্রিজটা কিন্তু তেরো ফিফটি ছিল, তেরো ফিফটি, আর এটা হচ্ছে তিনশো আশি লিটার।
এই যে দেখেন আপনারা ফিচারটা আমরা দেখাচ্ছি। আচ্ছা ওকে,
আর কিনলে ফ্রিজ একবারে বড়ই কিনবেন, ছোট কিনা লাভ নেই।
আচ্ছা নাও তুমি দেখাও।
না না না, আমি আর কি দেখাবো। তো বাবুরা অনেকে তো জিজ্ঞেস করবে দাম কত, দাম কত ভাইয়া, দাম কত, তো দামটা একটু বলেই দাও।
সত্যিকার অর্থে আসলে আপনাদের আপুর অনেক দিনের একটা স্বপ্ন ছিল আর কি, যে মানে পুরাতন ফ্রিজটা চেঞ্জ করবে সে। হ্যাঁ আসলে এটা তো কিন্তু আমি ইচ্ছা করেই আর কি একটু সময় নিচ্ছি যে দেখি কি করা যায়, দেখি কি করা যায়।
হুম, তাও এর ভিতরে আমার অনেক কিছু দিছো, এর মধ্যে আমার ডিশ ওয়াশার দিলা, আমি আবার তোমার ফোন কিনলাম, কারণ পরিবারে তো একটা খরচের তো একটা ই আছে, সময় বুঝেই করা লাগে সব।
যাই হোক, হ্যাঁ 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 রাইট। তো যাই হোক, আপনারা এটা চাইলে কিন্তু মানে ওদের যে ওয়েবসাইট আছে ওয়েবসাইটে কিন্তু প্রাইস দেওয়া আছে।
বা গুগলে সার্চ করলেও প্রাইস পাওয়া যায়।
হ্যাঁ সবার জন্য একই প্রাইস আসলে। তো
তবে ক্যাশে নিলে একরকম, ইএমআইতে নিলে একরকম, আবার ডাউন ওই যে ডাউন পেমেন্ট সিস্টেম মানে কিস্তিতে নিলে আরেক রকম। আচ্ছা, এটার রেগুলার প্রাইসটা কত আছে একটু বলে দাও সবাই।
মানে ওদের ওয়েবসাইটে দেওয়া আছে হচ্ছে উনষাট হাজার নয়শো ষাট টাকা।
আচ্ছা,
হ্যাঁ কাছে আসো তুমি।
সমস্যা নাই, আমি ও অল ওভার নিতেছি, বলো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তারপরে হচ্ছে আপনারা মানে এটা ওদের ওয়েবসাইটে দেওয়া আছে। আর আপনারা যদি ক্যাশ পেমেন্টে নিতে চান ওদের একটা ডিসকাউন্ট থাকে যে সেভেন পার্সেন্ট বা এইট পার্সেন্ট এরকম একটা ডিসকাউন্ট থাকে, কিন্তু সেক্ষেত্রে প্রাইসটা কমে আসবে। আবার ইএমআইও আছে। ওয়ালটনটা কিন্তু আসলে এই জিনিসটা খুব ভালো লাগছে, রাইট?
মানে সবাই যেন সাধ্যের মধ্যে কিনতে পারে।
হ্যাঁ আপনারা জাস্ট একটা বিশ পঁচিশ হাজার টাকা দিলে ওরা কিন্তু সিক্স মান্থ, রাইট?
ডাউন পেমেন্ট দিলে বাকিটা সিক্স মান্থের কিস্তিতে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ ওদের একটা একটা রেশিও আছে ওদের।
কিছুটা দিতে হয়, কিছুটা লাভ দিতে হয়, রেশিও থাকে।
হ্যাঁ হ্যাঁ রাইট, একটা একটা রেশিও আছে ওদের, ওই হিসেবে আপনার যা আসে আর কি।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ তারপরে হচ্ছে আবার আরো একটা ফ্যাসিলিটি আছে, যাদের আপনার হচ্ছে ক্রেডিট কার্ড থাকে, ক্রেডিট কার্ডের মাধ্যমে আপনারা নিতে পারবেন। আর ক্রেডিট কার্ডে কিন্তু একেবারে ইএমআই কিন্তু খুবই কম, মানে পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার টাকা এরকম।
খুবই কম এরকম আসে। হ্যাঁ,
যেমন এটার দাম যদি ধরেন এক্সাম্পল ষাট হাজার টাকা হয়, রাইট,
এমনি এটার দাম কত, রেগুলার প্রাইস কত ক্যাশ টাকায় কিনলে?
চুয়ান্ন হাজার, চুয়ান্ন হাজার, রাইট।
চুয়ান্ন হাজার। আচ্ছা, আর ইয়ে
আসলে ওরা কিন্তু এক এক ব্রাঞ্চে এক এক রকমের ডিসকাউন্ট দেয়। যেমন আমাদের ব্রাঞ্চে যেটা দিচ্ছে ডিসকাউন্ট মানে ষাট হাজার টাকা থেকে ওরা চুয়ান্ন হাজার
হুম, আমাদের বাসায় ফ্রিজ আসছে কয়টা?
যেটা আমাদের হ্যাঁ আমাদের চারতলা একটা আসছে আর পাঁচতলা একটা আসছে।
একটা হচ্ছে আমার জালের জন্য আনছে, আর একটা হচ্ছে আমার জন্য আনছে। পাঁচতলা একটা আসছে, দুইটা একই রকম সেম সেম, দুই বউর জন্য দুইটা ফ্রিজ।
হ্যাঁ
একটা হচ্ছে আমাদের সজীবের ভাইয়ের বউর জন্য আনা হয়েছে, একটা আমার জন্য আনা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক,
তো যাই হোক, আমি যেটা বলছিলাম যে ক্রেডিট কার্ডে যদি নেন আপনারা, ক্রেডিট কার্ডের ফ্যাসিলিটিটা অনেক বেশি। মাত্র ধরেন আপনার ওরা হচ্ছে রাইট, হ্যাঁ হ্যাঁ, মানে পাঁচ বারো ষাট আর কি।
বারো মাসে সাড়ে পাঁচ হাজার করে আসে এরকম। সাড়ে পাঁচ হাজার টাকা কোনো ম্যাটারই না। আমি একবার ভাবছিলাম যে ডবল ডোর কিনবো, পরে আবার আপনাদের ভাইয়া বলতেছে যে না, ডবল ডোর স্পেসটা একটু কম থাকে তুলনামূলক।
হ্যাঁ
আমি তো বড় বড় ডেক ডেস্কি সব ঢুকায় রেখে দিই, একটু রোস্ট টোস্ট রান্না করলে বা বেশি পরিমাণ পোলাও রান্না করলে, বেশি বিশেষ করে ঈদের টাইমটা দেখা যায় অনেক খাবার রান্না করলে ভিতরে ঢুকায় রাখাটা একটু কষ্টসাধ্য।
হ্যাঁ হুম।
তো আমি চাইছিলাম একটা বড় ফ্রিজ, দেখেন আপনাদের ভাইয়ার চেয়ে কত লম্বা ফ্রিজ, আর আমি সামনে দাঁড়ালে পুরো লুলিপুট লাগে।
তো ধরেন মানে পাঁচ হাজার দিলে ধরেন, হ্যাঁ পাঁচ হাজার করে যদি দেন আপনারা বারো মাসের ইএমআই তে দিলে পাঁচ বারো ষাট হাজার টাকা।
যদি কার্ড থাকে
তো এখানে এক্সট্রা আর কোনো চার্জ নাই, কিন্তু ওয়ালটনের রাইট।
ওখানে তো দিতে হইতেছে না ছয় হাজার বেশি, কার্ডে ছয় হাজার দিতে হইতেছে না।
হ্যাঁ না, এটা তো ওরাই দিচ্ছে তোমার হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন এটার দাম হচ্ছে চুয়ান্ন হাজার, কেউ ক্যাশ দিয়ে কিনলে চুয়ান্ন হাজার, আর ইএমআইতে নিলেও ও আরও কম আসতেছে।
রাইট, হ্যাঁ হ্যাঁ চুয়ান্ন হাজার, রাইট, হ্যাঁ।
ইএমআইতে নিলে হচ্ছে আপনি সময় পাইতেছেন বারো মাসে আস্তে আস্তে,
তবে আমি একটা কথা বলবো আপনাদেরকে যে আপনারা মানে যখনই কিনবেন আপনারা ওদের ওয়েবসাইটটা খেয়াল রাখবেন, তাতে করে আপনাদের সুবিধা হবে। কারণ না অনেকে আসলে বিভিন্ন ধরনের প্রোডাক্টগুলো নিয়ে কি করে দেখা যায় যে ইএমআইটা ইএমআইটা দেখা যায় কি কিছু কাস্টমার আছে যে আপনার হচ্ছে মানে ইএমআইটা করে ঠিকমতো দিতে পারছে না।
অনেক সময় ফ্যাসিলিটিসও দেয় বেশি। হুম হুম হুম
হ্যাঁ, তো সেক্ষেত্রে দেখা গেল ফ্রিজটার দাম যদি ষাট হাজার হয় ধরেন এক্সাম্পল, কোথাও যদি আপনারা চল্লিশ হাজারে পান, এরকম ফ্রিজ কখনো নেবেন না আপনারা, কারণ সেটা সেকেন্ড হ্যান্ড হয়ে যাবে।
হুম হুম সেটাই সেটাই।
হ্যাঁ, মানে আপনি আমি আপনাদেরকে খুলেই বললাম, অনেক অনেক ব্লগাররা আছে দেখবেন ব্লগ করতেছে যে ওয়েবসাইটে দেওয়া ষাট হাজার, কিন্তু তারা ব্লগে বলতেছে চল্লিশ হাজার।
চল্লিশ হাজার তারা এমনি এমনি দিতেছে না, সেকেন্ড হ্যান্ড জিনিসটা আপনারা দিতেছে।
রাইট, হ্যাঁ রাইট, হ্যাঁ। আর এগুলা কিন্তু আসলে যদি হ্যাঁ
আর ফার্স্ট কন্ডিশনে নিলে দেখা যায় যে কোম্পানি থেকে অনেক সার্ভিস টার্ভিস পাওয়া যায়, কারণ বারো বছরে তো ওয়ারেন্টি ফ্রিজের উপরেই লেখা আছে।
রাইট রাইট। আর ওদের মানে আপনার সেলস সার্ভিসটা খুবই ভালো।
কারণ আমার বাসায় দুইটা এসি, দুইটা না আমাদের তিনটা এসি, তিনটা এসি হচ্ছে ওয়ালটনের, দুইটা আমাদের ঘরে আর একটা হচ্ছে আমার ছোট দেওরের। আবার এখন তো ফ্রিজ হচ্ছে, আমার আগের ফ্রিজটা ওয়ালটন ছিল, আমার ডিপ ফ্রিজটাও ওয়ালটনের। আবার নতুন যে দুইটা আমরা ফ্রিজ আনলাম, বললামই তো একটা সজীব ভাইয়াদের জন্য আনা হয়েছে, একটা আমাদের জন্য আনা হয়েছে।
আর এটার আরেকটা সুন্দর ফিচার আছে, মানে এটা মানে মানে
পুরো মিরর, মানে এটা দিয়ে সাজতে পারবো দাঁড়ায়, পুরো একটা ড্রেসিং টেবিল, পুরো ড্রেসিং টেবিলের মতো।
হ্যাঁ মানে আপনাদের কেমন লাগতেছে কতক্ষণ পর পর সেটা আপনি মানে দেখেন।
ভালো হয়েছে। আমার আমার তো আয়না দেখার সময় হয় না এখন, আইসা ফ্রিজের সামনে তার চেহারা দেখবো।
আচ্ছা, ওকে, তো ভালো থাকেন সবাই।
সবাই আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের ভাইয়ের কাছে যেন এরকম বায়না করতে পারে, এক একটা জিনিস এক একটা জিনিস বায়না করবো আর কিনে দিবে।
আর হচ্ছে ওই যে আমরা আসলে আমরা যখন ডিশওয়াশারটা কিনলাম তখন আমার মাথাটা পাগল করে ফেলছে সবাই যে ভাই আমি কিভাবে নিব কিভাবে নিব। তো আসলে আমাকে রাইট আমাকে ফোন দেওয়ার দরকার নাই, ও আপনার হচ্ছে ওয়ালটনের ওয়েবসাইটে আপনারা যাবেন, গেলে কিন্তু এই ধরনের তিনশো আশি লিটার বা আমাদের মতো যারা কিনতে চান আর কি, রাইট, হ্যাঁ, ওখানে আপনার ওদের ওয়েবসাইটে গেলে ডিটেলসটা পাবেন আপনারা।
মনে হচ্ছে আমরাই বিক্রি করি। তিনশো আশি বললে ওরা বলবে যে কোনটা। আপনারা কিন্তু কমেন্টে লিখবেন যে আমার পছন্দটা সুন্দর কিনা। আমি কিন্তু অনেক চিন্তা ভাবনা করে দেখেন একটা জিনিস একটু খুলো বাবু বাবু, আমি একটা জিনিস আপনাদেরকে দেখাই, ধরেন এই যে এরকম বড় বড় সেলফ থাকলে কি হয়, বড় ধরনের হাঁড়ি ডেক এগুলো রাখা যায়। আবার দেখা গেল এই পাশে আমরা আপনারা ওই যে ক্যান বা ছোট ছোট বোতল, আচারের বয়ম টয়ম, বড় পানির বোতল, এখানে ডিম, সব কিছু আপনারা একদম সুন্দর করে রাখতে পারবেন। এর জন্যই আমি এটা নিছি, একটা দুটা তিনটা চারটা, মানে চারটা তাক থাকলে হ্যাঁ হ্যাঁ থাকবে, হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই ধরে রাখবে।
আচ্ছা, এই পাশে কি এই পানির বোতল, পানির ইয়ে তো ধরে রাখবে না ওয়েটটা, ওয়েটটা ধরে রাখবে তো না? আচ্ছা আচ্ছা, তো এগুলো মনে হয় খোলার অপশনও আছে আমার মনে হয়।
আমি যে সুন্দর সুন্দর বোতল আনছি, আমি একটা একটা করে সাজায় আপনাদেরকে ব্লগ দিব ইনশাআল্লাহ, আপনারা দেখতে পারবেন।
রাইট,
তো খোলা হয়েছে যে জন্য পানি ঘামতেছে।
আচ্ছা ওকে
তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, আর আপনারা সবাই দোয়া করবেন আপনাদের ভাইয়াকে, যেন আপনাদের ভাইয়া যেন এরকম সব সময় আমার সব ইচ্ছাগুলো যেন এইভাবে ধরে ধরে পূরণ করে দেয়।
ওকে,
ফ্রিজ আনার পরে জিজ্ঞেস করছে কি জানেন, বলে আর কি কোনো চাহিদা আছে তোমার?
ভাই ঠিক আছে।
কারণ সে ওয়াশিং মেশিন দিছে, সে ডিশ ওয়াশারও দিছে, ফ্রিজও দিছে, তারে আমি আবার ফোনও কিনা দিছি Samsung S twenty four ultra. তো মানে দেওয়া দেওয়ির মধ্যেই আছি। তো আপনারা দোয়া করবেন যেন আপনাদের ভাইয়ার এরকম সবসময় হাই বরকত যেন থাকে, যেন সে আমার সব ইচ্ছাগুলো যেন পূরণ করতে পারে। আর আমার ফ্রিজটা কেমন হয়েছে সেটা জানাবেন। আর আমার আগের ফ্রিজটা কিন্তু আমরা অনেক দিন ব্যবহার করছি না বাবুরাবু, আমাদের সংসার হচ্ছে পনেরো বছর, আমরা চোদ্দ বছর এই ফ্রিজটা ব্যবহার করছি।
রাইট, এই যে এটা কিন্তু ডিজিটাল ডিসপ্লে, আপনারা খেয়াল রাখবেন, এটা ম্যানুয়াল কোনো ইয়ে নাই, আপনি জাস্ট টাচ করবেন, টাচ করবেন, আর এখানে এই যে লক আছে, আপনি লকটা খুলে কাজ করতে পারবেন, যে কোনো অপশন সরানোরা করতে পারবেন।
ডিজিটাল ডিসপ্লে, হ্যাঁ হ্যাঁ এই যে ডিজিটাল ডিসপ্লে, হ্যাঁ আচ্ছা।
দেখা গেলো বেশি পরিমাণ মাংস আনলেন, এখানে আপনার কুলিং লেভেলটা বাড়ায় দিলেন, সেক্ষেত্রে খুব দ্রুত।
ফ্রিজের অনেক সুন্দর সুন্দর ব্লক থাকবে, সবজি টবজি বহুত কিছু কিনাইছি নতুন ফ্রিজে রাখার জন্য।
ওকে, তো ভালো থাকবেন।
আর আইসক্রিমটা তো পুরো আনএক্সপেক্টেড, মানে আমি কোনো আশাই করছিলাম না যে সে আমার জন্য আইসক্রিম বা কিছু আনবে, এটা পুরোই আমার জন্য একটা সারপ্রাইজ ছিল।
ওকে ওকে,
তো সবাই ভালো থাকবেন, আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আর ফ্রিজটা কিন্তু ওয়ালটনের ফ্রিজ, ওয়ালটনের ফ্রিজ অনেক ভালো, ওয়ালটনের সব পণ্য ভালো। আর ওনাদের আফটার সেল সার্ভিস অনেক আছে, প্রোডাক্ট বেচা হয়ে গেলে টিনা চশমা পরে, কিন্তু ওয়ালটন টিনা চশমা পরে না। ওয়ালটনের সার্ভিস খুবই ভালো। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, টাটা দাও, tata, See you.
bye bye.